পমফ্রেট এই মাছটা কিন্তু আমাদের সকলেরই বেশ প্রিয় একটা মাছ। আর এই পমফ্রেট ফ্রাইটা কিন্তু স্টার্টারের জন্য খুব ভালো একটা অপশান। আর আজ তোমাদের সাথে শেয়ার করব এই পমফ্রেট ফ্রাইয়ের রেসিপিটা। তো এই রেসিপিটা খুব সোজা, তার জন্য একটা মিক্সার বোলে পেঁয়াজ, আদা আর রসুন নিয়ে সেটা ভালোভাবে পেস্ট করে নিতে হবে। পেস্টটা যেন খুব ভালোভাবে হয়। আর এখানে রয়েছে ফ্রেশ পমফ্রেট মাছ। আর মাছটাকে এভাবে মাঝখান থেকে কেটে নিতে হবে যাতে মাছের মধ্যে সমস্ত মশলাগুলো ভালোভাবে ঢোকে। এবার এখানে এক একে দিয়ে দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ, হলুদ, আদা, পেঁয়াজ আর রসুনের পেস্টটা। এরপর তাতে দিয়ে দেওয়া হলো লেবুর রস। আর এই লেবুর রসটাই কিন্তু এই পমফ্রেট ফ্রাইয়ে একটা আলাদা স্বাদ এনে দেয়। এরপর রেড চিলি পাউডার দিয়ে সমস্ত উপকরণগুলোকে মাছের সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে মাছের ভেতরে ভালোভাবে মশলাগুলো ঢোকে, তবেই কিন্তু এর স্বাদটা আসবে। এরপর এতে দিয়ে দেওয়া হলো কিছুটা চালের গুঁড়ো, তারপর সেটাকে আবার ভালোভাবে মাখিয়ে নেওয়া হলো মাছের সাথে। এরপর মাছটাকে এভাবে ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেওয়া হলো। এরপর কড়াইয়ে তেল গরম করে তাতে একে একে মাছগুলোকে ফ্রাই করে নিতে হবে। আর তারপরে রেডি আমাদের পমফ্রেট ফ্রাই। আর খাবার সময় একটু স্যালাড আর লেবুর রস ওপর থেকে ছড়িয়ে পরিবেশন করুন গরম গরম পমফ্রেট ফ্রাই। অবশ্যই বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করো আর জানাতে ভুলো না যে কেমন হয়েছে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও পরবর্তী নতুন নতুন রেসিপি দেখার জন্য।